চিন্তা করেন, একজন নবীকে আল্লাহ বলতেছে, আপনি যদি নিজের মনের কথা শোনেন, তাহলে এই মনের কথা যদি শোনেন তাহলে আপনাকে এই বিষয়টা আল্লাহর রাস্তা থেকে দূরে সরাইয়া দিবে। একজন নবী একজন শাসককে আল্লাহ বলতেছেন, দাউদ, আমি দুনিয়াতে আপনাকে শাসক বানিয়েছি, মানুষের মাঝে ইনসাফের সাথে বিচার করবেন। এই ক্ষেত্রে আপনি আপনার মনের কথা শুনবেন না, খেয়াল খুশিতে যা আসবে এটা শুনবেন না, সঠিকভাবে ফয়সালা করবেন। যদি মনের কথা শুনেন তাহলে কিন্তু আপনি আল্লাহর রাস্তা থেকে দূরে সরে যাবেন। চিন্তা করছেন, একজন নবীকে আল্লাহ ধমক দিতেছে, তাহলে অন্য যারা শাসক আছে এদের কি অবস্থা হবে বলে? হ্যাঁ, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউযিল্লুনা আন সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তা থেকে দূরে সরে যাবে, লাহুম আযাবুন শাদীদুম বিমা নাসু ইয়াউমাল হিসাব, যারা আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হয়ে যাবে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। লাহুম আযাবুন শাদীদ, কঠিন শাস্তি। কেন? বিমা নাসু ইয়াউমাল হিসাব, কারণ তারা হিসাবের দিনকে ভুলে গিয়েছে। এজন্য মনে রাখবেন, বর্তমান পৃথিবীতে ওই সমস্ত শাসকরাই জালেম হয়, ওই সমস্ত শাসকরাই জুলুম করে, যারা বিচার দিবস বলতে যে কিছু আছে এটা ভুলে গেছে। এই জন্য যা মন চায় তা করে, মানুষের উপর অত্যাচার, জুলুম, নির্যাতনার পাশবিকতার জয় জয়কর অবস্থা সৃষ্টি করেছে। কেন? ওই যে আখেরাতে জবাবদিহিতা করতে হবে, এটা ভুলে গেছে। তো আল্লাহ বলেন, যারা নিজের মন মতো কথা শুনবে আর মানুষের মাঝে যা মন চায় তা করবে, তাদের জন্য কঠিন শাস্তি। কেন? তারা হিসাবের দিবসটাকে ভুলে যাওয়ার কারণে তাদের জন্য কঠিন শাস্তি।